বিশ্বাস করেন ওল্লাহি আল্লাহর কসম করে বলছি বিশ্বাস করেন আপনার ইন্তেকালের পরে চল্লিশ দিন সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে ওল্লাহি আল্লাহর কসম করে বলছি এই মানুষগুলোর কেউই আপনার প্রকৃত অর্থে আপন নন আপনার অবস্থানকে তারা ভালোবাসে আপনাকে তারা ভালোবাসেন আপনাকে শুধু আপনার রব আল্লাহ ভালোবাসেন আপনি তার উপর তাওয়াক্কুল করে হারাম ছেড়ে দেন আপনাকে আল্লাহ বে হিসাব রিজিক দেবে ইনশাল্লাহ মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে আপনার পরে তার আপনাকে মনে রাখবে না আপনি আমি যদি আজকে পৃথিবীতে নাও থাকতাম আজকে যদি আমরা পৃথিবীতে নাও থাকতাম পৃথিবীর ঘূর্ণন কমে যেত না পৃথিবী ঘুরতই রাত হতো দিন আসতই আমাদের স্ত্রী সন্তানরা বেঁচে থাকতো মা বোনরা বেঁচে থাকতো সবাই যার যার জায়গায় ঠিকই থাকত আমরাই থাকতাম এটাই বাস্তবতা এটাই দুনিয়া নির্মম বাস্তবতা তাহলে এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে কাদের কথা চিন্তা করে আপনি আল্লাহর অবাদেচ্ছেন কাদের কথা চিন্তা করে স্ত্রী সন্তান পরিবার পরিজন ছেড়ে দেন আল্লাহর ওয়াস্তে হারাম ছেড়ে দেন হালালে চলে আসে আমরা ইসলাম নিয়ে অনেক বড় বড় কথা বলি কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে এই আয়াতটা যেটা আমি তেলাওয়াত করতে যাচ্ছি ইয়ে আই আল্লাদিন হে মোহমিন গন আই তোমরা নিজেরা আগে নিজেদের নক্সটাকে ঠিক করো নিজেরা ভালো হও পরের দিকে আঙ্গুল পরে উঠাও নিজেরা ঠিক হও নিজে আগে জ্ঞান অর্জন করি নিজে আগে আমল করি নিজে আগে হালাল খাই নিজে পরিবার ঠিক করি নিজে আমি তিনি ইসলামের জন্য ক্ষুদ্র পরিসরে কিছু করার চেষ্টা করি অন্যের ভুলের দিকে আঙ্গুল পরে উঠাই দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকে যদি নিজের ফিকির করি আস্তে আস্তে সমাজ ঠিক হয়ে যাবে নিজে ঠিক না হলে কিচ্ছু ঠিক হবে হ্যাঁ আর নিজে ঠিক না হয়ে মানুষকে ঠিক করতে যাওয়া ঠিক নয় একটা বাতি যখন জ্বলবে একটা বাতি থেকে আর অনেক বাতি জ্বলবে সব